উনিশশো বাষট্টি সালের এক অন্ধকার রাত, তিনজন বন্দী নিঃশব্দে নিখোঁজ হয়ে যায়, তাও আবার পৃথিবীর সবচেয়ে নিরাপদ কারাগার থেকে। তারা কোনো জানালা ভাঙেনি, এমনকি কোনো দরজাও না, তবুও তারা উধাও। কিন্তু কিভাবে? আসুন সেই রহস্যময় দ্বীপে। সান ফ্রান্সিসকো উপসাগরের মাঝে দাঁড়িয়ে থাকা এক নির্জন দ্বীপ আলকাট্রাজ। ধূসর পাথরে গড়া এই দ্বীপ দেখতে অনেকটাই শান্ত মনে হতে পারে, তবে এর ইতিহাসে লুকিয়ে আছে ভয় আর নিঃসঙ্গতা। উনিশশো চৌত্রিশ সালে এখানে গড়ে তোলা হয় মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে নিরাপদ কারাগার। চারপাশে হিমশীতল সমুদ্র, প্রচন্ড স্রোত আর অতি উন্নত নিরাপত্তা ব্যবস্থা। আলকাট্রাজ ছিল অপরাধীদের জন্য শেষ আশ্রয়। এই জেলের অতিথি ছিলেন আল ক্যাপন, মেশিনগান ক্যালির মতো কুখ্যাত সব অপরাধীরা। উনিশশো ষাট সালে আলকাট্রাজে স্থানান্তরিত হন ফ্রাঙ্ক লিমোস, যে ছিল চুপচাপ এবং অত্যন্ত বুদ্ধিমান এক অপরাধী। পরের বছর যুক্ত হন জন অ্যাংলিন এবং ক্লারেন্স অ্যাংলিন। তারা তিনজন শুরু করেন এক অবিশ্বাস্য পরিকল্পনা। তবে তাদের এই পরিকল্পনা ছিল দীর্ঘ ধৈর্য আর নিখুঁতভাবে সাজানো। তারা প্রতিদিন খুঁড়ে চলেছিল নিজেদের জেলের পিছনের দেয়াল। তারা প্রতিদিন রুমে থাকা এয়ার ভেন্টটাকে একটু একটু করে খুঁড়ে বড় করতে থাকে। এই কাজের জন্য তারা জেলের রান্নাঘর থেকে একটি চামচ নিয়ে এসেছিল, কিন্তু চামচ দিয়ে কাজটি করতে অনেক দেরি হতো। তখন ফ্রাঙ্ক মস জেলের ভ্যাকুয়াম ক্লিনারের মোটর দিয়ে একটি ড্রিল মেশিন বানিয়ে ফেলে। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে যে কয়েকজন কয়েদি জেলের মধ্যে থেকে ড্রিল মেশিন চালাচ্ছে, অথচ আশপাশের কেউ কিছু টের পাচ্ছে না, এটা কিভাবে সম্ভব? আসলে জেলের কয়েদিদের দিনের একটি নির্দিষ্ট সময় মিউজিক শোনানো হতো, যেটাকে তারা মিউজিক আওয়ার বলতো। তো ড্রিল করার জন্য তারা এই সময়টাকে বেছে নিত। তারা ওই দেওয়ালটাকে একটু একটু করে কেটে এতটা বড় করে যে যাতে খুব সহজেই একটা মানুষ এর ভেতর দিয়ে প্রবেশ করতে পারে। এই এয়ার ভেন্টের পিছনে ছিল একটি ইউটিলিটি করিডোর, যা জেলখানার মূল কাঠামোর সাথে সংযুক্ত, যেখানে মূলত মোটা মোটা পাইপলাইন ছিল। তারা ওই এয়ার ভেন্টের পথ দিয়ে করিডোরে আসতো, আর করিডোরের পাইপ দিয়ে তারা ছাদে উঠতো। এবার সেলের বাইরে তো তারা খুব সহজেই আসতে পারছিল, কিন্তু তাদের সামনে সবচেয়ে বড় বিপদ ছিল তারা কিভাবে এই সমুদ্র পার করবে। এর জন্য তারা নিজেদের ছাদের উপর একটি ওয়ার্কশপ তৈরি করে ফেলে এবং প্ল্যান করে তারা সমুদ্র পাড়ি দেওয়ার জন্য ইনফ্লেটেবল বোটের সাহায্য নেবে। আর বোট তৈরি করার জন্য তারা অনেকগুলো রেইনকোট ব্যবহার করে। স্টিম পাইপ থেকে পাওয়া হিট আর সাবান থেকে পাওয়া লিকুইড প্লাস্টিকের সাহায্যে একসাথে জোড়া লাগিয়ে তারা একটি বোট বানিয়ে ফেলে, এমনকি কয়েকটি পাতলা কাঠ আর স্ক্রু দিয়ে একটি প্যাডেল বানিয়ে ফেলে তারা। এই যে ছাদে বসে বোট তৈরি করাটা মোটেও সহজ ছিল না, এর জন্য তাদেরকে প্রতিদিন ছাদে আসতে হতো। এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসবে যে জেলে যেহেতু এক ঘন্টা পর পর গার্ডদের সেলে গিয়ে নজরদারি করা হতো, তাহলে তারা যখন ছাদে আসতো তখন কেন ধরা পড়তো না? আসলে এই ঝামেলা থেকে বাঁচার জন্য তারা একটি প্ল্যান করেছিল।
প্রতিদিন জেল থেকে পাওয়া সাবান, টুথপেস্ট, টিস্যু পেপার এমনকি কংক্রিটের ধুলো দিয়ে কয়েকটি নকল মাথা তৈরি করে ফেলে, যা দেখতে হুবহু মানুষের মাথার মতো। আর রাত হলেই তারা সেগুলোকে নিজেদের বিছানার উপর রেখে দিত, যাতে বাইরে থেকে দেখলে মনে হয় বিছানায় কেউ ঘুমাচ্ছে।
এরপরেই আসে সেই রাত, এগারোই জুন উনিশশো বাষট্টি।
রাতটি ছিল ঘন অন্ধকারে ভরা, চারদিকে ছিল শুধু নিস্তব্ধতা আর ঠান্ডা বাতাস। ঠিক সেই রাতেই তারা বেরিয়ে পড়ে তাদের সেই দীর্ঘদিনের প্রস্তুত করা গর্ত দিয়ে। এরপর কিচেনের লম্বা পঞ্চাশ ফুট পাইপ বেয়ে উঠে যায় তাদের ছাদের উপরে থাকা সিক্রেট ওয়ার্কশপে। তারপর তারা কোনো রকমের গার্ডদের নজর এড়িয়ে পঁচিশ ফুটের বেড়া দিয়ে উত্তর দিকে যায়, যেখান থেকে খুব সহজেই গার্ডদের চোখের আড়ালে যাওয়া যেত। এরপর তারা তাদের হ্যান্ডমেড বোট দিয়ে আলকাট্রাজ ত্যাগ করে। পরদিন সকালে গার্ডরা একে একে কয়েদিদের ঘুম থেকে তুলছিল। একজন গার্ড সন্দেহ করে এগিয়ে আসে। বিছানার উপরে চাদরে মোড়ানো মুখটায় ঠেলা দিতে গড়িয়ে পড়ে একটি নকল মাথা। ততক্ষণে গার্ডদের বুঝতে বাকি থাকে না যে তারা জেল থেকে পালিয়েছে। শুরু হয়ে যায় পুরো জেল জুড়ে হইচই। এফবিআই বলল তারা হয়তো সমুদ্রে মারা গেছেন, কিন্তু সঠিক কোনো প্রমাণ পাওয়া যায়নি। এরপর উনিশশো তেষট্টি সালে বন্ধ করে দেওয়া হয় আলকাট্রাজ। প্রতি বছর লক্ষ লক্ষ টুরিস্ট ভিড় করে সেই সেলগুলো দেখতে, যেখান থেকে কেউ ইতিহাস পাল্টে দিয়েছিল। তবে আপনি কি মনে করেন, তারা কি সত্যি সেখান থেকে বেঁচে ফিরেছিল, নাকি সমুদ্রে ডুবে মারা গিয়েছিল? কমেন্টে জানান।